যাকে পড়তে দিতে যাচ্ছি এখন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। তো অদ্রিজা 7:30 থেকে পড়া, কিন্তু লেট হয়ে গেল আজকে, এখন 7:35 বেজে গেছে। যদিও 5 মিনিটের রাস্তা, কিন্তু ঘর থেকে বার হয়েও ফুচকা খাবে, মানে বাড়ির সামনে ফুচকা বিক্রি করছিল, তো ফুচকা খাওয়ার জন্য আবার আরও দেরি হয়ে গেল। তো আজকে ইংরেজি মাস্টার কাছে যাচ্ছে, এটা প্রথম ফার্স্ট, মানে আজকে ফার্স্ট শুরু হচ্ছে ওনার কাছে। পড়তে দিলাম, 9:30টার সময় ছুটি হবে, এখন বাজে 7:43। এখন আবার ঘরে চলে যাব। আর তার আগে এখানে অদ্রিজা যে অঙ্ক করে যে স্যারের সঙ্গে, এই বাপরে, আস্তে আস্তে আস্তে, তারা কুকুর এখানে কলকাতা শহরে খুব কুকুর। তো ওনার সঙ্গে দেখা করবো যে কীরকম, ওনার কাছে তো 3 দিন পড়া হয়ে গেল, কীরকম কী পড়াশোনা করছে না করছে একটু খবর নিয়ে যাবো। তারপর আবার 9:30টার সময় আসবো। হ্যাঁ হ্যাঁ যাবো আনতে। অদ্রিজা স্কুলে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ সাবধানে যাবি, পাই দিকে তাকিয়ে। হাই,
ও মা বলছি বলছি।
কই দেখিসলি বোতল?
হ্যাঁ এনেছে।
হ্যাঁ সেই দেখো, অদ্রিজাকে স্কুল থেকে আনতে গেছিলাম।
এনেছে।
আর আজকে ওদের যে গেটটা দিয়ে ঢোকাই বার করে, সেই গেটে কি কাজ হচ্ছিল?
আজকে SIR হচ্ছে।
SIR হচ্ছে ও ওই গেটে। তো সেই জন্য একদম রোডের উপর যে গেটটা, সেই গেটটাই ওদের বার করেছে। একটু লেট হয়ে গেল, কারণ ওই রাস্তা তো ওখানে একে একে বার করছিল। এখন ঘরে ফিরবো, তারপর খাওয়া দাওয়া। আজকে আমিও খাইনি, একসঙ্গেই খাবো চল। তো দেখো এবার কলকাতায় এসে ঠিকঠাক মতো ভিডিও কিছুই করতে পারছি না। আর সবথেকে বড় ব্যাপার হলো আর কি, বড় ব্যাপার নয়, বড় সমস্যা একটা, কি বলে, আমাদের অসৎ চলছে। এবার অসৎ চললে কি হবে, অসৎ চললে কি মানে নর্মাল আমরা যেভাবে জীবনযাপন চালাই আর কি, সেই রকম তো আর চলে না। সব কিছু একটু অন্যরকম, খাওয়া দাওয়া সব কিছুতেই রেস্ট্রিকশান, চলাফেরা সব কিছুতেই। যে যে অসহ্য আজ আমাদের আজকে 11 দিন, কালকে সামনের দিন আজকে আমাদের ঘাট কামান আছে। তো ওই যে সিঁদুর পরা নেই, কিছু নেই। তবু যাই হোক, গ্রামের মানুষের মতো সত্যি কথা বলতে গ্রামে থাকলে সবাই যেরকমভাবে থাকে সেইভাবেই করতে হয়, কিন্তু এখানে এসে মানে হচ্ছে না, আর সেটা সম্ভবও নয়। মানে এটাই আর কি বাস্তব যেটা কথা। কারণ এখানে আমি কোনো মানুষকে দেখি না যে ওইভাবে এবার আমি যে চুল টুল না আঁচড়ে এলোথেলো হয়ে বেড়াবো। কারণ এই যে অদৃশকে স্কুলে দিতে যাওয়া, পড়তে দিতে যাওয়া, আনতে যাওয়া, মানে কীরকম একটা মানুষ মানে দেখতেই একটা খারাপ লাগবে। কারণ এখানে তো মানুষ আমি ওইভাবে এই যে কী বলে কালকে যখন ওই বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, যে ভিডিওটা দিয়েছে, ওখানে কিন্তু একজন ওনার নাম কি, একটা রাজ্যসভারই কোনো ইয়ে মানে কাউন্সিলর কে হবে, এসেছিল, ওনার মা মারা গেছে। হুম, কিন্তু হ্যাঁ উনি মা মারা গেছে, বেশ দিব্যি চুল টুল আঁচড়ানো ইয়ে হয়ে এসছে, কিন্তু যাই হোক শোক তাপের মধ্যে থাকলে মানুষকে দেখলে বোঝা যায়। তো সেই রকমই আমি যে সেই চুল টুল না আঁচড়ে না ই করে মানুষের সামনে এখানে যাওয়াটা কঠিন ব্যাপার। ওই জন্য যাই হোক মাথাটা আঁচড়াতেই হয় আমাদের, আঁচড়াই আর কি। তাতে অনেকে হয়তো অনেক কিছু ভাববে, কিন্তু ভাবলেও কিছু করার নেই আর কি। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা হয় না, ওটা খাওয়া দাওয়া মন থেকেও আসে না খাওয়া দাওয়া, এই জন্য কি ভিডিও কি শেয়ার করব, কিছুই শেয়ার করা হয় না। তো আজকে কোনো ভিডিও কিছুই করিনি, কিছুই নয়। আজকে একবার স্কুল থেকে আনতে গেলাম, আর গতকাল সন্ধ্যাবেলা পড়তে দিতে গেছি, এইটুকু ভিডিও একটুখানি করেছি। তো সামনের কালকে একটা বড় আপডেট হলো, কালকে আমরা সামনের কালকে আমাদের ঘাট কাজ আছে। তো ঘাট কাজ তো আমরা সকালে বাড়ি পৌঁছাতে পারবো না, এখানে সেলুনে হোক কোনো নাপিত যে আছে আর কি, যেখানেই হোক আমরা মা মেয়ে নখ খুঁটে ভাবছি গঙ্গা স্নানে যাব। এখন যদি সময় পাই, মানে পড়াটারা টাইমের সঙ্গে যদি অ্যাডজাস্ট হয়, তাহলে গঙ্গা স্নান করে আমরা মানে এখানেই ঘাটে উঠবো আর কি। আর তারপরে বাড়ি যাওয়ার ইচ্ছা আছে কালকের মধ্যেই, যদি পারি যাবো, আর না হলে পরশু সকালে। এখন সেইটা এখনও বলতে পারছি না, এটুকুই হলো আপডেট। তো তারপরে বাড়ি গেলে আবার হয়তো টুকটুক করে একটু ভিডিও করতে পারবো, কারণ বাড়িতে কাজকর্ম সব হচ্ছে। তো যাই হোক চলো, ভিডিও কিছুই করিনি বলে ভাবলাম এইটুকু আপডেট তোমাদের সঙ্গে দিই। তো চলো টাটা। এই যে পড়তে বসেছিল, অঙ্ক করছিল, কিন্তু বাচ্চা মানুষ তো সারাক্ষণই ঘরের মধ্যে ঘরের মধ্যে ভালো লাগছে না। বললো মা 10 মিনিট ঘুরে আসি, আমার ওই যে ননদের বাড়ি আছে, ওখানে ওদের একটা বাচ্চা আছে, ওর সঙ্গে একটু খেলতে গেল। এসে আবার একটু পরে আবার 8টা থেকে পড়া আছে রাত্রিরে। চলো টাটা।